নদীর ধারে ছোট্ট একটি গ্রাম, নাম রহমতপুর। গ্রামটি শান্ত হলেও এখানকার মানুষের জীবন সহজ ছিল না। দারিদ্র্য, রোগ আর দুশ্চিন্তা যেন নিত্যসঙ্গী। এই গ্রামেই থাকত এক মধ্যবয়স্ক ব্যক্তি, নাম সালেহুদ্দিন। একসময় সে ছিল খুব পরিশ্রমী ও আল্লাভীরু মানুষ, কিন্তু একের পর এক বিপদ তার জীবনকে এলোমেলো করে দেয়। প্রথমে তার ছোট ব্যবসায় আগুন লাগে, সব পুড়ে যায়। এরপর স্ত্রী দীর্ঘদিন অসুস্থ হয়ে মারা যান। একমাত্র ছেলেটি শহরে পড়তে গিয়ে আর ফিরে আসেনি। এই আঘাতগুলো সালেহকে ভিতর থেকে ভেঙে দেয়। সে নামাজ ছাড়েনি, কিন্তু নামাজে মন থাকত না। দোয়া করত, কিন্তু চোখে ভরসা থাকত না। এক রাতে প্রচণ্ড ঝড় উঠল। ঘরের টিন কাঁপছিল। সালেহ একা বসে স্ত্রীর কথা মনে করছিল। হঠাৎ বুকের ভেতর ভয় চেপে ধরল। মনে হচ্ছিল এই বুঝি তার শেষ রাত। ঠিক তখনই তার মায়ের কথা মনে পড়ল। মা প্রায়ই বলতেন, বিপদে পড়লে সূরা বাকারা পড়বি, শয়তান তখন কাছে আসতে পারবে না। অনেক বছর পর সালেহ কোরআন শরীফ আলমারি থেকে বের করল। ধুলো ঝেড়ে সূরা বাকারা পড়া শুরু করল। প্রথমে জিহ্বা জড়িয়ে যাচ্ছিল, চোখ ঝাপসা হয়ে আসছিল, কিন্তু পড়তে পড়তে সে অনুভব করল ভয় ধীরে ধীরে কমে যাচ্ছে। ঝড় থেমে গেল, কিন্তু সালেহের ভেতরে যেন নতুন কিছু শুরু হল। পরদিন ফজরের আজানের শব্দে তার ঘুম ভাঙল। বহুদিন পর সে আজান শুনে মসজিদে গেল। নামাজ শেষে ইমাম সাহেব কোরআন তাফসিরে বলছিলেন, আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব, কিন্তু ধৈর্যশীলদের জন্য রয়েছে সুসংবাদ। এই কথা সালেহের চোখে পানি এনে দিল। সে বুঝল তার জীবনটা পরীক্ষা ছাড়া কিছুই নয়। সে সিদ্ধান্ত নিল, যত কষ্টই আসুক আল্লাহর দরজা ছাড়বে না। প্রতিদিন ফজরের পর সে সূরা ইয়াসিন পড়তে শুরু করল, কারণ সে শুনেছিল এই সূরা অন্তরের ভার হালকা করে। কিছুদিন পর সে সত্যিই টের পেল বুকের পাথরটা একটু একটু করে সরে যাচ্ছে। একদিন গ্রামের এক লোক এসে জানাল তার মেয়ে গুরুতর অসুস্থ। ডাক্তার নেই, ওষুধ নেই, সবাই আতঙ্কিত। সালেহ তখন বলল, আমরা আল্লাহর কাছে ফিরি, সূরা ফাতিহা পড়ি, এটা শিফা। সবাই মিলে সূরা ফাতিহা পড়ল। আল্লাহর ইচ্ছায় সেই রাতেই মেয়েটির জ্বর কমে গেল। কয়েকদিনের মধ্যে সে সুস্থ হয়ে উঠল। এই ঘটনা গ্রামে ছড়িয়ে পড়ল। মানুষ সালেহের কাছে আসতে লাগল, দোয়ার জন্য নয়, বরং কোরআনের কথা শোনার জন্য। সালেহ তাদের বলতো, আমি কিছু নয়, আল্লাহর কালামই সব। এক রাতে সে স্বপ্নে তার স্ত্রীকে দেখল। স্ত্রী বলল, তুমি ভেঙে পড়ো না, আল্লাহ তোমার সাথে আছেন।
ঘুম ভেঙে সালেহ কাঁদতে লাগল। সে সূরা ইনশিরাহ পড়ল, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। এই আয়াত যেন তার জীবনের ব্যাখ্যা হয়ে দাঁড়াল। কয়েক মাস পর হঠাৎ শহর থেকে একটি চিঠি এলো, তার ছেলে ফিরছে। সে বিশ্বাস করতে পারছিল না। ছেলেটি এসে বাবাকে জড়িয়ে ধরল, চোখে তার অনুশোচনা। সে বলল, বাবা, আমি ভুল করেছিলাম, এখন বুঝি আল্লাহ ছাড়া কেউ আপন নয়। সালেহ আল্লাহর শুক্রিয়া আদায় করল। সেই রাতে সে সূরা মুল্ক পড়ল, কারণ সে জানত এই সূরা মানুষের জন্য কবর ও আখেরাতের নিরাপত্তা। গ্রামের মানুষ এখন তাকে সম্মান করে, কিন্তু সালেহ আগের মতোই সাধারণ থাকে। সে শুধু বলে, যে কোরআনের সাথে থাকে আল্লাহ তার সাথে থাকেন। শেষ বয়সে এসে সালেহ বুঝেছিল, ভাঙা হৃদয়ই আল্লাহর সবচেয়ে প্রিয় স্থান, যদি সেই হৃদয় কোরআনের আলোয় ভরে যায়। আর কোরআনের প্রতিটি সূরা ভয় পেলে আশ্রয়, কষ্ট পেলে সান্ত্বনা, আর হারিয়ে গেলে ফিরে আসার পথ।